আজকে আমি তাল পোড়াবো। তাল পোড়াতে হলে এই রকম করে আঁচলটাকে তিনবার পেঁচিয়ে নেবেন, কোমরে পেঁচিয়ে এই রকম গুঁজে দেবেন। গুঁজে দিয়ে এই কালো তালটা দেখেছেন, এই কালো তালটাকে বলবেন যে তাল তোর সঙ্গে আমার সংসারের সব কাল অশুভ পুড়ে যাক। এরকম তিনবার বলে এটাকে উনুনে দিয়ে দিলাম। এটা পুড়লে সবাই ভাগ করে খাবো, দিলে আমাদের সব অশুভ কেটে যাবে, আমাদের সংসারে সব শুভ হবে। শনিবারে এটা পুড়ে খেতে হয়, তালের পুড়া। তালটা পুড়তে দিয়ে দিলাম। তালটা পুড়ে গেলে সবাই ভাগ করে খাবো, দিলে সব অশুভ কেটে যাবে। আমার সংসারে যত কুদৃষ্টি কুনজর সব কেটে যাবে। আপনারাও খাবেন শনিবারে তালের পোড়া। তালটা পুড়তে দিয়েছি, আধ ঘন্টা হয়ে গেল। এখন আমি তালটা বার করছি। তালটা বের করে তালটাকে ছাড়িয়ে খেতে হবে, তালের পোড়া। ভিতরে ঢুকে ঠান্ডা হোক, গরম ঠান্ডা হোক, তারপরে ছাড়া হবে। পুড়িয়েছে সুন্দর। এটা গরম আছে, জলে দিয়ে ঠান্ডা করি, ঠান্ডা করে ছাড়াবো। গরম, আরো ঠান্ডা হোক, প্রচুর গরম।
হয়ে গেছে তালের পোড়া। গরম, ঠান্ডা হয়নি এখন।
ঠান্ডা। বলো। এইটা এখনো ঠান্ডা হোক, ধোঁয়া বেরোচ্ছে। এটা ঠান্ডা হলে ছাড়িয়ে খাবো আমরা সবাই। দেখতেই পাচ্ছেন এই যে ধোঁয়া বেরোচ্ছে গরমটা। তালের পোড়া আমি খাচ্ছি। এই তাল পোড়া খেলে, শনিবারে তালকে পুড়িয়ে খেলে বাধা বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তার জন্য আমি তাল পুড়েছি, আমরা সবাই খাচ্ছি, আপনারাও খাবেন।